নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড় সুখবর আপনাদের জন্য। এই স্বাস্থ্যসাথী কার্ড থাকলে সরাসরি পেয়ে যাবেন 25,000 টাকা এবং আরও বিশেষ কিছু সুবিধা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে নতুন উদ্যোগ নিল সরকার, যার মাধ্যমে স্বাস্থ্যসাথী কার্ডধারী উপভোক্তাদের আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আমরা জানি রাজ্যের সমস্ত মানুষকে বিনা খরচে ভালো চিকিৎসার ব্যবস্থা দেওয়ার জন্য এই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পটি চালু করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কিন্তু বর্তমানে এই কার্ড নিয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। ইতিমধ্যে রাজ্যের লক্ষ লক্ষ মানুষ এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় রয়েছেন। তো যাদের এই স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাদের জন্য বড় সুখবর প্রকাশ করা হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে বা আপনার বাড়ির যদি কারোর থেকে থাকে আর সেই কার্ডে যদি আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব যে কী কী নতুন ঘোষণা করা হয়েছে এবং কারা কীভাবে এই 25,000 টাকার সুবিধা পাবে। এছাড়াও এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নতুন কী কী সুবিধা পাবে উপভোক্তারা, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য বিরাট বড় খুশির খবর, চালু নতুন সুবিধা, বিরাট উদ্যোগ সরকারের। তো চলুন দেখে নিই কী কী সুবিধার কথা বলা হয়েছে এবং সরকারের তরফে নতুন কী উদ্যোগ নেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, বর্তমানে সাধারণ মানুষের জন্য দারুণ উদ্যোগ নিল সরকার। আমরা জানি রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে সহজেই কঠিন রোগের উন্নত মানের চিকিৎসা করাতে পারে এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পটি চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কার্ডের আওতায় রাজ্যের সমস্ত পরিবারগুলি বর্তমানে রয়েছে। এই সমস্ত মানুষের মুখে হাসি ফুটিয়ে সরকার নিল আরও একটি দারুণ উদ্যোগ। জানানো হয়েছে, যে সমস্ত পরিবারের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডধারী পরিবারগুলি এখন থেকে আরও বেশি সুযোগ সুবিধা পেতে চলেছে। ইতিমধ্যে এই নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকেই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের মেডিকেল টেস্ট করার জন্য সাধারণ মানুষ 25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবে। এরই পাশাপাশি চিকিৎসার জন্য আরও বেশ কয়েকটি সুবিধার কথা জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে সমস্ত ব্যক্তি রয়েছেন তারা 25,000 টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবে।
সেই সঙ্গে বলা হয়েছে, এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার, টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নতমানের যন্ত্রাংশ কেনার জন্য এখন থেকে আর্থিক সহায়তা পাবে। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবে লক্ষ লক্ষ মানুষ। তারপর বলা হয়েছে, যদিও বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়নিও বলে একাধিকবার অভিযোগ উঠেছে, এবার সেই সমস্ত বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসায় যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রে সেই টাকা দিয়ে দেবে। তবে এই নিয়ে কিন্তু কোনো কারচুপি করা যাবে না। যদি কোনো চিকিৎসা কেন্দ্র এমনটা করে তাহলে সেই চিকিৎসা কেন্দ্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর এর ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার স্বাস্থ্যসাথী কার্ডে ২৫,০০০ টাকার সঙ্গে পাচ্ছেন কিন্তু আরও বিশেষ সুযোগ সুবিধা। সেই সঙ্গে বলে দিই, যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা যদি সেই কার্ড নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেন, অর্থাৎ আপনার বাড়ির কোনো মহিলা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত থাকেন, তাহলে কিন্তু ১,০০০ টাকা ও ১২০০ টাকার আরও একটি কিস্তি এই মার্চ মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আমরা জানি প্রতি মাসে এই প্রকল্পে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। তো আপনাদের বয়স ২৫ থেকে ৬০ বছরের মধ্যে হলে এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন। ইতিমধ্যে যারা নাম নথিভুক্ত করে রেখেছেন এবং প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারা এই মার্চ মাসেও ১,০০০ ১২০০ টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে যারা গত ফেব্রুয়ারি মাসে টাকা পাননি এবং যারা গত জানুয়ারি মাসে টাকা পাননি, তাদের কিন্তু সমস্ত কাগজপত্র যাচাই হয়ে গেছে এবং সমস্ত সমস্যা সমাধান করা হয়েছে। তারা এই মার্চ মাসে কিন্তু ২ মাস বা ৩ মাসের টাকা একসঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। এক্ষেত্রে মহিলারা পাবে ২,০০০ টাকা, ৩,০০০ টাকা, ৩,৬০০ টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে ৬০ বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ ও মহিলারা রয়েছেন, তারা যদি বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে ১,০০০ টাকার আরও একটি কিস্তি এই মার্চ মাসে পাবেন। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, খুব অল্প সংখ্যক উপভোক্তা টাকা পেয়েছেন। তো যারা পাননি তারা চিন্তা করবেন না, আপনারা ১৫ থেকে ২০ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।